আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? তো দর্শক, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন যে ৪৮তম বেফাক পরীক্ষায় সারা দেশে কে কে মেধাস্থান অর্জন করেছে এবং আপনার ক্লাসে কে ১, ২, ৩ হয়েছে। তো আমি আজকে এ বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ লাইভ দেখিয়ে দিব। তার আগে যারা আমার এই চ্যানেল নতুন, প্লিজ একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো এখন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব।
তো আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমরা একটি ব্রাউজার সিলেক্ট করে নেব। আমি এখানে এই যে গুগল, এই গুগলকে সিলেক্ট করে নিলাম। গুগলে চলে যাব। এই যে গুগলে চলে গেলাম। গুগলে চলে আসার পর এখানে যে চার্জ, এই চার্জের মধ্যে আমরা চাপ দেব। চাপ দেওয়ার পর এখানে চার্জ করে দিব যে বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ ২০২৫ সালের রেজাল্ট, তাহলে কি দিলেই হবে। তো এখানে এই যে উপরে যে উইফাক রেজাল্ট কাম বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ, এই যে এটাকে আমরা সিলেক্ট করব। তো এখানে আমরা চলে যাব, এখানে এখানে চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন যে এটা আমাদের ব্যক্তিগত রেজাল্ট, নিজস্ব রেজাল্ট কীভাবে দেখতে হয় এটা তো দেখতে হয় যে আপনি না জানেন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ব্যক্তিগত রেজাল্ট দেখার, আপনি দেখে আসবেন। এই যে আমরা ২০২৫ সালে আপনার জামাতে কে ১, ২, ৩ হয়েছে সারা বাংলাদেশে তা দেখবো। তাই এই জন্য আমরা এই থ্রি লাইন এখানে চাপ দেবো, এখানে চাপ দেবো। আমরা মাদ্রাসার ফলাফল, কোনো মাদ্রাসার কিভাবে রেজাল্ট দেখবো এ বিষয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া থাকবে, দেখে আসবেন। আমরা যেহেতু আজকে মেধা তালিকা দেখবো, এই যে নিচে একবার একদম নিচে মেধা তালিকা লেখা আছে, এই জায়গায় চাপ দেবো। এই জায়গায় চাপ দেওয়ার পর আমরা কোন জামাতের বা কোন মারহালার রেজাল্ট দেখবো সেটা আমরা সিলেক্ট করে নেব। তো আমি সিলেক্ট করে নেই মুতাওয়াসসিতা সপ্তম শ্রেণীর। অতঃপর প্রকার, আপনার মহিলা মাদ্রাসার রেজাল্ট দেখবেন না পুরুষ মাদ্রাসার, আমরা এখানে ছাত্র সিলেক্ট করে নিলাম। অতঃপর এখানে অনুসন্ধান করুন, দেখতে পেয়েছেন এই জায়গায় আমরা চাপ দেবো। এই জায়গায় চাপ একটু লুট নিচ্ছে, তো চলে আসছে। এই যে আমরা দেখতে পেলাম আব্দুল্লাহ মুবাশশির, জামিয়াতুস সুন্নাহ দক্ষিণ শরীর মাদারীপুর ১ নম্বর হয়েছে, ২ নম্বর আরেকজন ১ নম্বর হয়েছে, ২ নম্বর, ৩ নম্বর, ৩ নম্বর, ৪ নম্বর, এভাবে আমরা দেখতে পারবো যে সারা বাংলাদেশে কে ১, ২, ৩ হয়েছে।